আজ অনেক দিন পর গোপুকে ভালোভাবে স্নান করানো হলো। প্রত্যেক দিনই স্নান করানো হয়, কিন্তু পঞ্চগব্য দিয়ে যে স্নান করানো সেটা কিন্তু প্রত্যেক দিন মানে আর কি আমার সম্ভব হয়ে ওঠে না, কেননা যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে তো সময় হয় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই সেই জন্যই আর কি অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো যে গোপুকে ভালোভাবে স্নান করাবে। তো আজ যেহেতু তোমার দাদাভাই ডিউটি নেই, উইকলি অফ আছে, তো সেই জন্যই আর কি তোমার দাদাভাই দেখো আজ স্নান করাচ্ছে গোপুকে। তো কীভাবে স্নান করাচ্ছে সেটাই আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, কেননা আমরা কিন্তু নিজেদের যতটুকু পারি নিজেদের মন থেকে সেটাই আর কি করার চেষ্টা করি। তো যদি কিছু ভুল হয়ে থাকে, কারণ এখনকার সবাইকার বাড়িতেই বলতে গেলে গোপাল আছে, তো হয়তো অনেক কিছু নিয়ম আছে গোপালকে রাখতে গেলে, তো আমরা হয়তো অনেক কিছু জানি আবার অনেক কিছু জানিও না। তো যদি কিছু ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর অনেকেই বলেছো যে দিদিভাই তুমি পেতলের গোপাল কেন নাওনি, তুমি কেন এরকম গোপাল রেখেছো, তো সেটাও আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি যে আমরা গোপালকে কোথায় পেয়েছিলাম। আমরা যখন ব্যাঙ্গালোরে থাকতাম সেখানে ইস্কন টেম্পলে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে যেই আমার গোপালকে খুব পছন্দ হয়, তো তারপরেই আমি বাড়ি নিয়ে আসি। তখন থেকেই আর কি আমি ওকে ছেলের মতো করেই বলতে পারো পুজো করতাম, পালন করতাম। তো অনেকেই বলেছে যে তুমি কেন এরপর অনেক দিন তো হয়ে গেল, তো এরপর নয় অন্য পেতলের গোপাল নিয়ে নাও। কিন্তু কি জানো তো, তোমাদের দাদা ভাইয়েরও ইচ্ছে নেই বা আমারও ইচ্ছে নেই অন্য গোপালকে নেওয়ার, কেননা এই গোপালকেই আমি যখন আমার মেয়ে হয়নি তার আগে থেকেই কিন্তু ওকে আমি ছেলের মতো করেই পালতাম, এখনও পালি। তো মানে ওকে যেহেতু মন থেকে স্থান দিয়ে দিয়েছি নিজের ছেলের মতো, তো সেই জন্য আমি চাই না বা আবার তোমাদের দাদাভাইও চায় না যে অন্য কোনো গোপালকে নিয়ে মানে নিয়ে আসি। হয়তো অন্য গোপাল রাখা যেতেও পারে, কিন্তু আমি এই গোপালকে কখনোই আমি নিজের কাজ ছাড়া মানে করব না। তো সেই জন্য আমরা যেখানেই যাই, যেখানেই পোস্টিং যাই, আমি সেখানেই কিন্তু গোপালকে নিয়ে যাই। তো ওর ঠাকুমা মানে আমার শাশুড়ি মা অনেকবার বলেছে যে নিয়ে যেতে হয় না, বাড়িতে রেখে দিয়ে যাও, আমি পুজো টুজো দেবো। তোমাদের দাদা ভাইও মানা করে যে না, আমরা আমরাই নিয়ে যাব, যেহেতু প্রথম থেকেই বলতে পারো প্রথম যেখানে আমাদের পোস্টিং সেখান থেকেই সঙ্গে করে ওকে নিয়েছি, বা প্রথম থেকেই ওকে ছেলের মতো করে পালছি। একটা ছেলে হয়ে গেছে বলে কি আমি ওই ছেলেকে রেখে দিয়ে আসবো বলো তোমরা বাড়িতে? তো সেই জন্যই আর কি আমার মন চায়নি বা তোমার দাদা ভাইয়েরও মন চায়নি। তো সেই জন্যই আর কি আমরা যেখানেই যাই সেখানেই নিয়ে যাই। আর আমরা যখন বাড়ি যাই তখনও কিন্তু রেখে দিয়ে যায় না, তখনও কিন্তু নিয়ে যায়। তো সেই জন্যই আর কি আমি পেতলের গোপাল নিইনি, আমি এই গোপালকেই যেহেতু মন মনে প্রাণে ভালোবেসেছি, আমি একেই নিয়েই সারা জীবন থেকে যাব। তো এদিকে দেখো তোমার দাদাভাই স্নান করাচ্ছে, এখানে আর কি দুধ, দই, মধু, ঘি, কর্পূর আর আতর এগুলো নেওয়া হয়েছে। তো প্রথমে আর কি তোমার দাদাভাই দই দিয়ে ভালো করে ওকে মাখিয়ে দিচ্ছে, তারপরে আর কি মধু, ঘি এগুলো সমস্ত কিছু দিয়ে আর কি ভালো করে পরিষ্কার করছে। কেননা অনেক দিন ভালোভাবে কিন্তু স্নান করানো হয়নি। প্রত্যেক দিন আমি স্নান করাই মধু দিয়ে আর চন্দন দিয়ে, বাকি আর কি দুধ, দই, ঘি এগুলো কিন্তু দেওয়া হয় না। তো যাই হোক, এসব কিন্তু মাখালে গোপুকে সত্যি অনেকটা ভালো লাগে। সময় হয় হয় না বলে আর কি করে উঠতে পারি না।
তো এদিকে দেখো গোপুর স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর লাগছে গোপুকে আজকে, মানে অনেকটা পরিষ্কার লাগছে বলতে গেলে। তো যাই হোক, তোমার দাদাভাই ভালো করে এরপর মুছিয়ে দিচ্ছে। এরপর ওকে কি একটু আতরটা মাখিয়ে দেবে। তো আমি কোন আতর ব্যবহার করি সেটা তোমাদেরকে দেখাই। তো তোমরা কোন আতর ব্যবহার করো বা কোন আতরটা সবথেকে বেশি ভালো সেটা একটু জানিও। আমি এই রজনীগন্ধা আতরটা আর কি ব্যবহার করি।
এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের গোপুকে পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু একাই সমস্ত কিছুটা নিজের হাতে গুছিয়ে কিন্তু পুজো দিয়েছে। কেমন সাজিয়েছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার গোপু সোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই। তো সবাই কমেন্টে লিখো রাধে রাধে।